আজকে বানাবো ডিমের চপ। আচ্ছা, তোমরা কে কে আমার মতন ডিমের চপ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। প্রথমে কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে রসুনটা পেস্ট করে দিয়ে দেবে। রসুনটা ভালো করে লাল অবধি ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তার মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন। যে যতটা নুন খাও ততটা নুন অ্যাড করে দিও স্বাদ বুঝে। তারপর অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো। হলুদের মিশ্রণটা ভালো করে নাড়ানো হয়ে গেলে তাতে অ্যাড করবো লঙ্কার পেস্ট, তার সাথে কিছুটা লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে নাড়িয়ে নিয়ে, আর তোমাদের একটা সিক্রেট বলে দিচ্ছি, ভালো আরও স্বাদ আনার জন্য আমি কি করেছিলাম, কিছুটা চিংড়ি মাছ ভেজে সেটাকে পেস্ট করে মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। এতে কিন্তু আরও স্বাদটা বেড়েছিল। তোমরা এটা অবশ্যই ট্রাই করে দেখবে একবার, কেমন লাগবে আমাকে জানিও। তার মধ্যে অ্যাড করবো ভাজা মশলা, গরম মশলা আর কিছুটা পরিমাণ গুঁড়ো মশলা। ব্যাস, মশলাগুলো ভালো করে নাড়িয়ে নেওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর মশলাটা ভালো করে মিশে যাওয়ার পর অ্যাড করে দেবো গোলমরিচ। অন্যদিকে কড়াইতে ভেজে নেব কিছুটা আদা বাটা। তারপরে এই আদার মিশ্রণটাকে এই মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিয়ে অন্য আরেকটা কড়াই নিয়ে তাতে কিছুটা পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিয়ে ভেজে নেব। আর আগের এই মিশ্রণটাতে কয়েকটা আলু সিদ্ধ করে ভালো করে মিশিয়ে নেব। আর মিশ্রণটা ভালো করে নাড়াবে যাতে পেস্টটা একদম মিহি থাকে আর পুরোটা মিশে যায়। দেখো, যেভাবে আমি করছি সেরকম প্রতি কটা স্টেপ যদি তোমরাও ফলো করো তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা রেসিপি তোমরা পাবে। তার মধ্যে আরেকবার নুন অ্যাড করে দেবে, যেহেতু আগে নুন অ্যাড করেছিলে তাই পরিমাণ বুঝে নুনটা অ্যাড করে দেবে। এরপর একটা ডিম নিয়ে সেটাকে চার টুকরো করে নেবো, কারণ মোটা হয়ে গেলে খেতে ভালো লাগে না। যাতে এটা সরু সরু একটা রেসিপি আমরা করতে পারি সেজন্য এরকম চার টুকরো করে নেবে। তারপর হাতের মধ্যে কিছুটা মিশ্রণ নিয়ে তার মধ্যে ডিমটাকে রেখে চারদিক দিয়ে ভালো করে আটকে নিয়ে একে একে সবকটা মিশ্রণ এইভাবে তৈরি করে নেবে। সবকটা রেডি হয়ে গেলে অন্যদিকে একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার আর দুধের সাদা অংশটা মিশিয়ে কোটিংটা করে নিয়ে তার মধ্যে কিছুটা ব্রেড ক্রামস দিয়ে দেবে বা বিস্কুটের গুঁড়ো, ঘরে থাকলে বিস্কুট সেটিও গুঁড়ো করে তোমরা দিয়ে নিতে পারো। ব্যাস, এভাবে প্রতি কটা রেডি করে নেবে। তারপর ডিপ তেলে সব কটাকে ভেজে নেবে। ব্যাস, রেডি হয়ে গেল। খুব একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। বেশি কিছু উপকরণও লাগবে না, ঘরোয়া পদ্ধতিতেই বানিয়েছিলাম আমি। তারপরে কিন্তু সসের সাথে শেয়ার করবে, খুব ভালো লাগবে। বাই, আবার আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে।